রাউজানবাসীর সাথে তরুণ সমাজসেবক ও ক্রীড়া সংগঠক সাকিব কাদের চৌধুরী গত বুধবার 7ই অগাস্ট শুভেচ্ছা বিনিময় করেন। এই সময় সাকিব কাদের চৌধুরী বলেন, আমার শ্রদ্ধেয় বাবা, চাচা, জেঠার পদাঙ্ক অনুসরণ করে রাউজানবাসীর পাশে আমি আমৃত্যু থাকব। এই সময় হাজার হাজার জনতা সাকিব কাদের চৌধুরীকে এক নজরে দেখতে ভিড় করেন। উল্লেখ্য, সাকিব কাদের চৌধুরী প্রয়াত বিশিষ্ট সমাজসেবক শিক্ষানুরাগী সাইফুদ্দিন কাদের চৌধুরীর ছোট সন্তান এবং বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য ও সাবেক মন্ত্রী ও এমপি মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরী ও বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক এমপি গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আপন ভাতিজা।
আপনাদের সবাইকে অনুরোধ করব, আমরা আগে এই রাউজানের উপর সবচেয়ে অবদান যাদের ছিল মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরী এবং মরহুম সাইফুদ্দিন কাদের চৌধুরী, যারা অনেক অনেক নির্যাতিত হয়েছে, হত্যা হয়েছে, লাশের উপর হামলা হয়েছে। আমরা এখন সবাই একসাথে আমরা জিয়ারত করতে যাব ওনাদের কবর সবাই একসাথে, এবং ওনাদেরকে অভিনন্দন জানাতে যাব যে আজকে ওনারা যে মাটিতে শুয়ে আছেন সেই মাটি আজকে রাউজানের মাটি স্বাধীন, এবং তাদের থেকে ক্ষমা চেতে যাব যে মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরী আমার চাচা, ওনাকে আমরা বাঁচাতে পারি নাই। উনি যখন ওনার নামে যখন মিথ্যা মামলা হয়েছিল, ওনার পালিয়ে যাওয়ার অনেক সুযোগ ছিল, কিন্তু উনি একটা কথা বলেছেন, আমি যদি তাই তাই কই সিনানের মানুষ দেখ পাইত না। তাই বলে সিংহর মতন ওনার জানটা উনি সবার চট্টগ্রামের সম্মানের জন্য ওনার জানটা উনি হেসে হেসে দিয়ে গেছেন। আমার বাবা মরহুম সাইফুদ্দিন কাদের চৌধুরী সারা জীবন আমাকে বলে যেতেন যে সাকিব, রাউজান হলো আমার প্রাণ, কোনদিন রাউজানের মানুষদের পাশ ছাড়বে না, রাজনীতি করো বা না করো কিন্তু তাদের পাশ কোনোদিন ছাড়বে না। তো চলুন আমরা একসাথে আজকে জিয়ারত করব এবং জিয়ারতের পরে আমরা সবাই একসাথে আমাদের বাসায় খাওয়া দাওয়া করবো এবং আনন্দ করবো। আসসালামু আলাইকুম।
সবাই সাকিব ভাইয়ের সাথে যাবে, সবাই সবাই যাবে ইনশাল্লাহ। সবাই আসেন, সবাই আসেন।